আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার channel Yummy Food Recipe এইচজিতে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমি একটা দুই pound chocolate cake recipe share করবো আপনাদের সাথে। আর আজকের কেকটি একদম আর্জেন্ট অর্ডার এসেছিলো, মাত্র দেড় ঘন্টার ভিতরে কেকটি আমি এ টু জেড কমপ্লিট করেছি। তো চলুন রেসিপিতে চলে যাই। আমি এখানে এক কাপ ময়দা নিয়ে নিয়েছি। আমি এখানে চার ডিমের কেক তৈরি করব, যেহেতু দুই পাউন্ড কেক। আর এখানে আমি কোকো পাউডার দিয়ে দিয়েছি আড়াই টেবিল চামচের মতন। আপনাদের যদি কোকো পাউডার বেশি দিলে কেকের ফোমটা পারফেক্ট না হয়, তাহলে আপনারা এখানে দুই টেবিল চামচ কোকো পাউডার দিলেও হবে। আর আমি এখানে বেকিং পাউডার দিয়ে দিয়েছি দুই চা চামচ, আর বেকিং সোডা দিয়েছি এক চা চামচ, আর লবণ দিয়েছি এখানে আমি সামান্য ওয়ান ফোর চামচেরও কম হবে। এখন আমি শুকনো উপকরণগুলো খুব ভালোভাবে চেলে নিচ্ছি। আপনারা চেষ্টা করবেন শুকনো উপকরণগুলো দুই তিনবার চেলে নিতে। আসলে দুই তিনবার চেলে নিলে কেকটা দেখা যায় অনেকটা ফ্লাফি হয়, অনেকটা ভালো হয়। আমি নতুনদের কথা বলছি। আর আসলে এখন নিয়মিত ভিডিও দেয়া হয় না, আমার অনেক আপুরাই আসলে মিস করেন, কমেন্ট করেন যে আপু আপনাকে মিস করছি, ভিডিও দিচ্ছেন না ঠিক মতো। আমি চেষ্টা করব ভিডিও দেওয়ার, দেখা যায় মাসে আমি দুইটা তিনটা বা চারটা যা পারি চেষ্টা করব। আসলে আমি একটু কাজ নিয়ে ব্যস্ত আছি, সেই কারণে নিয়মিত ভিডিওগুলো দেয়া হচ্ছে না। আমি এখানে চারটা ডিম নিয়ে নিয়েছি, আর ডিমগুলো রুম টেম্পারেচারে ছিল। আপনাদের ডিমগুলো যদি ফ্রিজে থাকে তাহলে অবশ্যই এক ঘন্টা আগে ফ্রিজ থেকে বের করে বাইরে রাখবেন, তারপরে সে ডিম দিয়ে কেক তৈরি করবেন। আর এখানে আমি ওয়ান ফোর্থ কাপের চার কাপ চিনি নিয়ে নিয়েছি। আসলে পৌনে এক কাপের মতো চিনি হবে। যদি মিষ্টিটা আপনারা পছন্দ করেন তাহলে আপনারা এখানে এক কাপ চিনি দিতে পারেন, তবে পৌনে এক কাপ চিনি দিলেই যথেষ্ট চারটা ডিমের জন্য। তো আমি এখানে একটা হ্যান্ড বিটার দিয়ে আমি প্রথমে হ্যান্ড বিটারের মিডিয়াম স্পিড দিয়ে কিছুক্ষণ বিট করে নিয়েছি দুই তিন মিনিটের মতন। তারপরে আমি ফুল স্পিডে বিট করে নিয়েছি। আমার এখানে মোটামুটি দশ বারো মিনিটের মতো সময় লেগেছে বিট করে নিতে। আর যদি আপনারা চিনিটা গুঁড়া চিনি ব্যবহার করেন তাহলে আরও কম সময় লাগবে কেকের ফোমটা রেডি হতে। তো অনেক আপুরাই আসলে কমেন্ট করতেছেন যে আপু নিয়মিত ভিডিও দেন, ভিডিও মিস করতেছি। আপু আমি একটু ব্যস্ত আছি, আমি একটা কাজের ভিতরে আছি আসলে আপুরা, তো সেই কারণে নিয়মিত ভিডিও দেয়া হয় না। তবে ইনশাল্লাহ ভিডিও দেবো সামনে, আমি আরও চেষ্টা করবো ভিডিওগুলো আরও একটু কোয়ালিটিফুলভাবে তৈরি করতে। তো সেই কারণে একটু ব্যস্ত আছি, কিছু কাজের ভিতরে আছি। তো ভিডিও ইনশাল্লাহ আমি দিব, নিয়মিত দিব, আপনারা সাথে থাকবেন যেভাবে আছেন। আর যারা আমার এই ভিডিওটি আমার ফেসবুক আইডি বা পেজ থেকে দেখছেন তাদের কাছে রিকোয়েস্ট থাকবে আমার পেজটি ফলো দিয়ে দিতে। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তাদের কাছে অনুরোধ থাকবে, নতুন যারা আছেন তাদের কাছে অনুরোধ থাকবে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য, আর বেল আইকনটি বাজিয়ে দেবেন যাতে আমি কোনো ভিডিও দিলে আপনারা সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যান।
আর এখন আমি আসলে মাঝে মধ্যে আমার ফেসবুক পেজেও ভিডিও দেই, একই ভিডিও দেখা যায় দুই জায়গায় দেওয়া যায়, যেহেতু আমার নিজের তৈরি ভিডিও, এখানে কোনো কপিরাইট ইস্যু আসবে না, তো সেজন্য আলাদা আলাদা ভিডিও না করে আমি একটা ভিডিওই আমি আমার ইউটিউব চ্যানেল ও আমার পেজেও আমি পোস্ট করি, আপলোড করি আসলে। তো আমি এখানে বিট করে নিয়েছি প্রায় দশ বারো মিনিটের মতন আমার বিট করা হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন ডিমের কালারটা কিন্তু এখন একদম সাদা হয়ে গেছে, তো আর কোনো চিনির দানাও অবশিষ্ট নেই। আর যখন আমি এটা উপর থেকে নিচের দিকে ফেলছি দেখতে পাচ্ছেন কিন্তু ব্যাটারটা ডেবে যাচ্ছে না। তো আমার ব্যাটারটা হয়ে গেছে। আমি এখন এখানে তেল দিয়ে দিয়েছি দুই টেবিল চামচ। আপনারা চাইলে তেল একটু বাড়িয়েও দিতে পারেন, বা এখানে আসলে যেহেতু স্পঞ্জ কেক তেল এত বেশি দরকার নেই। আর আমি এখানে এক চা চামচের মতন চকলেট পেস্ট ব্যবহার করেছি যাতে কেকের কালারটা ভালো আসে। চকলেট পেস্টটা দেওয়ার চেষ্টা করবেন, একটা সুন্দর ফ্লেভার আসে এবং কালারটাও কিন্তু কেকের ভালো আসে। তো আমি এখানে এক মিনিটের মতো বিট করে নিয়েছি যাতে সব কিছু ভালোভাবে মিশে যায়। এখন আমি একটা স্প্যাচুলারের সাহায্যে সব উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর সাথে আমার হাজব্যান্ড হেল্প করছে, তো হেল্প হ্যান্ড হিসেবে বলতে পারেন আমার হাজব্যান্ডই হেল্প করে, কারণ আমরা দুজনেই সাথে বিজনেস করি। আর সে আমাকে আগেই গুছিয়ে দেয় যাতে কেকটা আমি তাড়াতাড়ি রেডি করতে পারি। আর যেহেতু কেকটা একদম আর্জেন্ট অর্ডার ছিল সেজন্য আসলে খুব দ্রুততমভাবে কাজ করতে হয়েছে। মাত্র দেড় ঘন্টার ভিতরে কেকটা আমি তৈরি করেছি, ঠান্ডা করেছি, তারপরে ডেকোরেশনও করেছি। দেড় ঘন্টার ভিতরে কাস্টমারের কাছে আমি ডেলিভারি ডান করেছি। তো শুকনো উপকরণগুলো আমি এখানে তিনবারে মিশিয়ে নিচ্ছি। আর এখানে অবশ্যই একটু আলতো হাতে মেশানোর চেষ্টা করবেন, কারণ এখানে তাড়াহুড়ো করা যাবে না, যেহেতু ভিডিওটা অনেক বড় হয়ে যাবে সে কারণে কিন্তু আমি ভিডিওর স্পিডটা একটু বাড়িয়ে দিয়েছি। আমি এখানে ধীরে ধীরেই করেছি, ব্যাটারটা আমি ধীরে সুস্থে এখানে মিলিয়েছি, কিন্তু ভিডিও বড় হয়ে যাবে সেই কারণে আমি একটু ভিডিওটা ফাস্ট করে দিয়েছি। তো আমার শুকনো উপকরণটা মেশানো হয়ে গিয়েছে। আমি এখন একটা এখানে স্পেচুলারের সাহায্যে আমি আরও একটু ভালোভাবে এটা মিশিয়ে নিচ্ছি আর সব কিছু ঠিক করে নিচ্ছি। আর আমি আজকের কেকটি নয় ইঞ্চি একটি কেক মোল্ডটা ব্যবহার করছি দুই পাউন্ড কেকের জন্য। কেক মোল্ডটা আমি আগে অয়েল ব্রাশ করে বেকিং পেপার বিছিয়ে নিয়েছিলাম। আমি দুই পাউন্ড কেকগুলো, চার ডিমের কেকগুলো বেশিরভাগই আমি নয় ইঞ্চি মোল্ডে বেক করি। আপনারা যদি কেকের হাইটটা বেশি চান তাহলে আপনারা আট ইঞ্চি মোল্ডে বেক করতে পারেন। আর চার ডিমে আসলে প্রায় আড়াই পাউন্ড কেক হয়ে যায়। তো আমি মাঝে মধ্যে যদি কেকের ব্যাটার অনেক বেশি হয়ে যায়, কেকের ওজন যদি বেশি হয়ে যায়, তাহলে আমি অনেক সময় মাঝ থেকে আমি পাতলা করে একটা লেয়ার কেটে রাখি, যাতে আমার দোকানের জন্য আমি ছোট ছোট যে মিনি জারগুলো বানাই সেগুলো বানিয়ে ফেলি। আর এটা হলো আমার ওভেন, আমার এটা হলো ষাট লিটারের ওভেন ন্যাশনালের। তো আমার ওভেনটা অনেক পুরনো হয়ে গেছে, প্রায় চার পাঁচ বছর হয়ে গেছে, সেজন্য আমি একশো আশি ডিগ্রি তাপমাত্রায় দিয়ে আমি তিরিশ মিনিটের মতো বেক করে নিয়েছি। আপনাদের যাদের নতুন ওভেন তারা একশো সত্তর ডিগ্রিতে বেক করলেই হবে, উপর নিচে হিট দিয়ে। তো কেকটা হয়ে গেছে। হয়ে যাওয়ার পরে আমি কেকটা কেটে সাথে সাথে ফ্যানের নিচে রেখে আসলে ঠান্ডা করে নিয়েছিলাম।
যেহেতু আর্জেন্ট অর্ডার। তো আর যখন ঠান্ডা করছিলাম ফ্যানের নিচে রেখে, তখন ওই সময় আমি ক্রিমটাও করে নিয়েছি যাতে কাজটা খুব দ্রুত হয়ে যায়। তো আমি এখানে কেকটা এখন ফিনিশিং দিয়ে নিচ্ছি, আর একটু ভিডিওটা ফাস্ট করে দিয়েছি, নয়তো আসলে অনেকে ধৈর্য নিয়ে দেখতে চাইবেন না। চকলেট ক্রিমটা আমি এখানে চকলেট গানাশ আর সাথে আমি সামান্য চকলেট ইমালশন দিয়ে আমি চকলেট ক্রিমটা করে নিয়েছি। চকলেট ক্রিমের ভিডিও আরও দেওয়া আছে আমার চ্যানেলে, তারপর দরকার হলে আমি আবার এরপর চকলেট ক্রিম কিভাবে করি সেই ভিডিওগুলো দিব।
আমার চ্যানেলটা মনিটাইজেশন হয়ে গিয়েছিল আমার চ্যানেলটা তৈরি করা দু মাস পরেই। তো তখন আসলে নিয়মিত ভিডিও দেওয়া হতো, যে কারণে তাড়াতাড়ি মনিটাইজেশনটা হয়ে গিয়েছিল, আপনাদের অনেক সাড়াও পেয়েছিলাম। কিন্তু পরে আসলে আমি একটু কাজে ব্যস্ত হয়ে গিয়েছি, যে কারণে নিয়মিত ভিডিও আপলোড হচ্ছে না। তো দেখা গেছে আমার এখন চ্যানেলের রিচও অনেক কমে গেছে। তো এই কারণে চেষ্টা করব আমি কম বেশি ভিডিও দেওয়ার ইনশাল্লাহ। আমি এখানে চকলেট গানাশটা দেওয়ার পরে আমি এখানে একটা ছোট স্টার নজল নিয়েছি। এই নজলটা কোনো নম্বর দেয় নেই, যে কারণে আমি আপনাদের ভিডিওতে দেখিয়ে দিয়েছি। আর বর্ডারটা কিভাবে দিয়েছি সেটা তো আপনারা দেখতেই পাচ্ছেন। হাতটা একটু নেড়ে নেড়ে বর্ডারটা দিলে আসলে কিন্তু বর্ডারটা দেখতে খুব ভালো লাগে। আর এখানে যে আমি গোলাপ নজলটা নিয়েছি, এই নজলটার আসলে কোনো নম্বর দেয়া নেই। অনেক আপুরাই আমাকে কমেন্ট করেন যে আপু নজলের নম্বরটা বলেন। তো এই নজলটার আমার কোনো নম্বর দেয়া নেই, যে কারণে আমি প্রতিটা ভিডিওতে যখন আমি এই নজলটার গোলাপ তৈরি করি তখন কিন্তু আমি নজলটা দেখিয়ে দেই। এটার কোনো নম্বর দেয়া ছিল না, এটা এমনি একটা নর্মাল চায়না নজল, আমি মাত্র চল্লিশ টাকা দিয়ে কিনেছিলাম। আর নজলটা কোনো নম্বর দেয়া নেই, কিন্তু নজলটার ফুলগুলো খুব সুন্দর হয়। আর আসলে নজলের উপরও না আপনার যখন হাতটা একদম প্র্যাকটিস চলে আসবে হাতে গোলাপটা বানানো, তখন আপনি যে কোনো নজল দিয়েই সুন্দর গোলাপ তৈরি করতে পারবেন। তবে একটু ভিন্নতা হয় নজল ভেদে ভেদে, গোলাপের একটু ডিজাইনটা ভিন্নতা আসে। কিন্তু যখন আপনার পারফেক্ট গোলাপ তৈরি করা শেখা হয়ে যাবে তখন আপনারা যে কোনো নজল দিয়ে সুন্দরভাবে গোলাপ তৈরি করতে পারবেন। আমার চ্যানেলে কিন্তু আরও অনেক ভিডিও দেয়া আছে নানান ধরনের গোলাপ নজল দিয়ে আমি গোলাপগুলো তৈরি করেছি। তো মোটামুটি আলহামদুলিল্লাহ আমার গোলাপগুলো একটু ভালোই হয় হুইপ ক্রিম দিয়ে করে সে অক্ষে। আর আমি এই কেকটি ট্রপিক্যাল ক্রিম দিয়ে করেছিলাম, ট্রপিক্যাল হুইপ ক্রিম দিয়ে। আর ট্রপিক্যাল হুইপ ক্রিমের কেকগুলো কিন্তু সুন্দর হয়, কিন্তু এখন এর মাঝখানে আবার ট্রপিক্যাল হুইপ ক্রিমটা একটু কেমন যেন একটু হয়ে গেছে, অনেক সময় পারফেক্টভাবে বিট হতে চায় না, এই জন্য ক্রিমটা ব্যবহার করে আমি কমিয়ে দিয়েছি। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফিজ।